আসসালামু আলাইকুম। সবার কাঙ্ক্ষিত ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কিন্তু এমসিকিউ পরীক্ষা কপিস্ট কাম বেঞ্চ সহকারে শেষ হয়েছে এবং আপনাদের লিখিত পরীক্ষা কিন্তু শীঘ্রই শুরু হবে। তো অনেকের মনে প্রশ্ন আছে যে লিখিত পরীক্ষা কি আসতে পারে বা কী হবে, তো সেই বিষয়ে আপনাদের একটি সাজেশন দেওয়ার চেষ্টা করছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আপনার হচ্ছে বাংলা, অঙ্ক, ইংলিশ এবং সাধারণ জ্ঞান এইসব বিষয়, আন্তর্জাতিক বাংলাদেশ এইসব বিষয়ে কিন্তু লিখিত পরীক্ষায় বিভিন্ন প্রশ্ন আসবে। তো আপনারা এগুলো একটু ভালো করে দেখে নেবেন। এইসব টপিক উপর পড়লে কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু কমন পড়ার অনেক সম্ভাবনা থাকবে এই টপিকের উপরে। আপনারা একটু এর আগে যে পরীক্ষার প্রশ্নগুলো পরীক্ষাগুলো গেছে সেগুলোর প্রশ্নগুলো একটু দেখবেন, তাহলে কিন্তু আপনাদের পুরোপুরি ধারণা হয়ে যাবে কোন কোন টপিক থেকে আসতে পারে বা কী কী ধরনের প্রশ্ন আসতে পারে, এগুলো একটু অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। বাংলা লিখিত পরীক্ষার জন্য আপনারা যা পড়বেন, এক কথায় প্রকাশ, সন্ধি, বাগধারা, সমাস, লিঙ্গ, বচন, কারক ও বিভক্তি। আর হচ্ছে আপনাদের কিন্তু ভাব সম্প্রসারণ আসে, দেখবেন প্রায় প্রশ্নে কিন্তু একটা ভাব সম্প্রসারণ দেওয়া থাকে যে লিখতে বলে। তারপর আরও আছে কারক ও বিভক্তি, বানান শুদ্ধি, বিপরীত শব্দ, হ্যাঁ বিপরীত শব্দ বিপরীত শব্দ, তারপরে সন্ধি, এগুলো থেকে কিন্তু প্রশ্ন থাকেই এক কথায় প্রকাশ বিশেষ করে। আপনারা অবশ্যই বাংলার জন্য ক্লাস নাইন টেনের যে বাংলা গ্রামার বইটা আছে সেই বইয়ের গ্রামারগুলো কিন্তু অবশ্যই পড়ে নেবেন, কারণ দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। তাই এই বইটা চেষ্টা করবেন আগে সবার আগে ভালোভাবে পড়ার। এরপরে দেখুন ইংরেজিতে লিখিতর জন্য যা পড়বেন, fill in the gaps, article, voice, তারপর হচ্ছে ন্যারেশন, তারপরে preposition, correction, phrase and idioms, translation, paragraph. আপনারা আগের অন্যান্য পরীক্ষার প্রশ্নগুলো একটু দেখবেন, তাহলে আপনাদের ক্লিয়ার ধারণা হয়ে যাবে, তাহলে আপনাদের কোনো সমস্যায় পড়বেন না বুঝতে। এইসব টপিকের উপরে কিন্তু প্রশ্ন থাকবে। আপনাদের টপিকগুলো আমি দিয়ে দিচ্ছি, এই উপরে আপনারা পড়বেন। তারপরে গণিত লিখিতের জন্য যা পড়বেন, উৎপাদকের বিশ্লেষণ, দেখবেন আপনারা সব পরীক্ষায় কিন্তু উৎপাদকের উপরে প্রশ্ন থাকেই। তারপর বীজগণিতের সূত্রাবলী, এর উপরে কিন্তু অবশ্যই প্রশ্ন থাকে। তারপর হচ্ছে গড়, বয়স, শতকরা, লাভ ক্ষতি, তারপর হচ্ছে সুদ কষা, ত্রিভুজ, চতুর্ভুজ, বিবিধ। অর্থাৎ অঙ্কে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লিখিত পরীক্ষার জন্য উৎপাদকের বিশ্লেষণ, বীজগণিতের সূত্রাবলী, তারপর হচ্ছে লাভ ক্ষতি, এই অঙ্ক কিন্তু থাকবেই। তারপরে বাংলাদেশ বিষয়াবলীর জন্য পড়বেন ভৌগোলিক অবস্থান ও প্রকৃতি, জনসংখ্যা উপজাতি, নদ নদী, বাংলাদেশের ইতিহাস, জুলাই অভ্যুত্থান, সংবিধান ও প্রশাসনিক কাঠামো, কৃষিজ ও বনজ সম্পদ, দ্বীপ সাগর ও মহাসাগর, বাংলাদেশ জাতীয় বিষয়াবলী, জাতীয় দিবস ও বর্ষ ও দিবস। তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বাংলা, অঙ্ক, ইংলিশ এসবের উপরে প্রশ্ন থাকে, আর হয়তো দু একটা দিতে পারে এইসবে বা বাংলাদেশ এবং আন্তর্জাতিকের উপরে। তো আপনারা অন্যান্যগুলোর উপর বেশি ফোকাস করুন। তারপর আন্তর্জাতিক বিষয়ের উপর থাকতে পারে ইতিহাস ও সভ্যতা, দেশ বিদেশ, আইনসভা, মুদ্রা, রাজধানী, চুক্তি, সনদ ও সম্মেলন, তারপর হচ্ছে সংস্থা ও সংগঠন, বিখ্যাত ব্যক্তি, সমসাময়িক ভাইরাল ঘটনা। আন্তর্জাতিক ক্ষেত্রে কিন্তু মাঝে মাঝেই দেখবেন আপনারা বিভিন্ন দেশের নাম দিয়ে দেয়, সেই দেশের মুদ্রা এবং রাজধানীর নাম চায়, তো এগুলো একটু ভালোভাবে পড়ে নেবেন। তারপর হচ্ছে আর এগুলো একটু ভালোভাবে পড়লে কিন্তু দেখা যাবে আপনাদের পরীক্ষার প্রস্তুতি অনেক ভালো হয়ে যাবে। আর অবশ্যই বিভিন্ন পরীক্ষার বিগত সালে যেসব প্রশ্ন এসেছে সেগুলো লিখিত পরীক্ষা ভালোভাবে দেখবেন। আর হচ্ছে বিসিএসের প্রশ্ন ব্যাংকটা একটু ভালোভাবে পড়ে নেবেন, কারণ বাংলা গ্রামার কিন্তু অনেক ক্ষেত্রে সেক্ষেত্রে কমন পড়ে। তো এসব অবশ্যই আপনি যদি টপিকগুলো ভালোভাবে বুঝে পড়েন তাহলে অবশ্যই আপনাদের পরীক্ষা কিন্তু খুব ভালো হবে। আপনাদের পরবর্তী পরীক্ষার জন্য শুভকামনা রইল। আর এই টপিকগুলো ধরে আপনারা একটু পড়া এখনই শুরু করে দেন, কারণ আপনাদের পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই অনুষ্ঠিত হবে এবং বাকি যে পদগুলো আছে তাদের পরীক্ষা কিন্তু শীঘ্রই অনুষ্ঠিত হবে।